একটু এগিয়ে নি। So hello guys, welcome back to my new video. তো এটা হচ্ছে আমার এই চ্যানেলের সেকেন্ড ভিডিও এবং এর আগে একটা ভিডিও বানানো হয়েছিল। তো আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যে অ্যাডোলেসেন্স প্রেম, বা এটা ঠিক অ্যাডোলেসেন্স বলা যায় না, ললিকন বা পেসকা বয়সে প্রেম বলতে পারেন। তো আমি ঠিক বুঝি না যে এখনকার যুগে পোলাপানের হয়েছে কি, হ্যাঁ না এদের প্রেম করতে হবে এই এবং ফেসবুকের কলাটা জিনিসগুলো খুব ভালোভাবে দেখা যায় যে পোলাপান প্রেম, মানে কত বছর বয়স হবে তোমার, 13-14 বছর বয়স, প্রেম করতেছে তো করতেছে, এরা বিয়ে করে ফেলাইছে। মানে অদ্ভুত একটা অবস্থা। এটা তো প্রেম বিয়ে করার বয়স না, তোরা পোলায় পান। এটা ঠিক যে এই বয়সে সবই ভালো লাগে, কোনো একটা মেয়ে যদি একটু কলম চায় তা মনে হয় যে তার বিয়ে গেছে, আমার এরকম মনে হয়, এটাই স্বাভাবিক। কিন্তু এই যে বিয়ে করতেছে এটার একটা লং টার্ম ইফেক্ট আছে। দেখা যায় যে আমরা যখন 7, 8, 9-এ পড়তাম এবং ওই সময়কালে আমাদের যেই সকল ক্লাসমেট মেয়েরা বিয়ে টিয়ে করছিল একটাও টিকে নাই, একটাও টিকে নাই সবগুলা। কারণ ওই সময় সবাই হচ্ছে পোলায় পান, ব্রেইন থাকে অন্য ইয়েতে, যা দেখি তাই ভালো লাগে, এরকম একটা পরিবেশ ব্রেইনে। তো এই সময় তো প্রেম করা ঠিক না, আর যদি প্রেম করস যা ঠিক আছে করলি, বিয়ে পর্যন্ত যা তো ঠিক না। কিন্তু এখনকার পোলাপানের অবস্থা অন্যরকম। এরা হিন্দি মুভি দেখা, প্রেম প্রীতি এইসব তামাশা দেখা এদের কি সব ঢিলা হয়ে গেছে, ধৈর্য নাই, এখনই বিয়ে করতে হবে। ফেসবুকে ওই দিন একটা ভিডিও দেখলাম, ছেলের বয়স কত হবে, হয়তো বা 14-15 হইতে পারে বা ওইরকমই হবে, তার বেশি হবে না। মেয়ের বয়স এরকম। এটা দেখি যে বিয়ে করে ফেলাইছে, মানে কতটা অদ্ভুত একটা পরিবেশ। ওই বয়সে কিন্তু আমরা খেলাধুলা করতাম, দৌড়াদৌড়ি করতাম, আম্মা গোসল করে তো জোর করে, প্রেম ভালোবাসা বুঝতামই না। আর ওরা কিনা বিয়ে বিয়ে করে ফেলাইছে, বিয়ে তো করছেই, ওরা থাকে আলাদা সংসার করতেছে, কি একটা অবস্থা। এই বয়সটা হচ্ছে চিল করা বয়স, ঘুর ফির, স্কুলে যা, কোনো চিন্তা নাই, প্রেশার নাই, হ্যাঁ দুনিয়াবি কোনো চিন্তা ভাবনা নাই, কোনো রেসপন্সিবিলিটি নাই, তার রেখে এরা প্রেম ভালোবাসা বিয়ে করতেছে। এসবের জন্য সময় আছে। কিন্তু এই যে চ্যাংরা বসে যে কাজগুলো করতেছ, এগুলো একটা বিয়ে ঠিক না, কিচ্ছু না। একটা নির্দিষ্ট সময় হওয়ার পর মাথা মধ্যে হিট করবে যে না, যে কাজটা করছি এই কাজটা ভুল করছি, এই কাজটা ঠিক করি নাই, জিনিসগুলো এরকম হওয়ার কথা ছিল না, ঠিক আছে? ওই হচ্ছে অবস্থা। আর আমি এটার কথা বলতেছি না যে আমার সাইজ পোলাবেন বা তার চেয়ে বড়গুলা যে ছোট ছোট মেয়ের সাথে প্রেম করবে, এটা না, বাচ্চা বাড়ি বাচ্চা বাড়ি যেটা করে। এবং এটা খুবই কমন এখন যে 13-14 বছর বয়সে পোলাপান প্রেম করতেছে। অদ্ভুত একটা অবস্থা, মানে এদের মাথার মধ্যে সেক্স জিনিসটা ঢুকে গেছে যে না করতে হবে।
এটা তো ঠিক, একটা নির্দিষ্ট বয়স আছে, বয়সে যাও, সবই হবে। প্রেম ভালো, বড় জোর প্রেম করতে পারো, প্রেম করলা, ঘুরলা টুরলা, ছবি টবি উঠলা, এই বছর তো থাকুক, তোমার বয়স হোক 22, 23, 25, 26, তারপর দেখা যাক কি হয়, কিন্তু না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। এবং এখন যারা এই বয়সে আছো বা 14, 15, 16 স্কুলে আছো, আমি বলবো যে স্কুল লাইফটা এনজয় করো, স্কুল লাইফটা পড়াশোনা করো এবং তার চেয়ে বেশি এই সময়টা বন্ধুদের সাথে ঘোরাফেরা করো, মেমোরি বানাও। কারণ স্কুল কলেজে আবার ওইভাবে সময় পাবা না, হয় না, ওইভাবে বন্ধু পাওয়া যায় না, স্কুল কলেজ পর্যন্ত যা থাকে তাই। তো আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। এবং ক্ষুদ্র নিগা যারা আছো 14, 15 বছরের, প্লিজ বিয়ে করো না, প্রেম করো ঠিক আছে, বিয়ে করো না। প্রেম করো, চিল করো, ঘুরো টুরো, ঘুরতে নিয়ে যাও, বাট বিয়ে করো না, এই ভুলটা করো না। এই বয়সটা মজা করো, বন্ধুর সাথে ঘুরো ফিরো, সাইকেল ট্যুর দাও, এই জায়গায় যাও ওই জায়গায় যাও, ক্লাস মাইরে দাও, কিন্তু প্রেম করো, ইয়া করো না, বিয়া করো না। ইট ফাক্স। বিদায়।